Assalamualaikum. আমি Designer Shiraj. AutoCAD 2007 Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা আমার এই টিউটোরিয়াল সম্পর্কে অবগত আছেন যে আমি ধারাবাহিকভাবে বাংলায় অটোক্যাড সম্পর্কে টিউটোরিয়াল আনছি। তো দেখুন, এখানে থাম্বনেইলে আমি রেখেছি যে সফটওয়্যার ডাউনলোডেড। তার অর্থ হলো এই সফটওয়্যার যদি আপনারা অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করেন সেই ক্ষেত্রে ভাইরাসের সম্ভাবনা সবথেকে বেশি। তার থেকে বেশি সম্ভাবনা যে এটার যে ক্র্যাক ভার্সনটা এটা কিন্তু পাবেন না। হ্যাঁ, এটা ইনস্টল করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে কি চাইবে, পাস কি চাইবে, তখন দিতে পারবেন না। সুতরাং আমার কাছে এটার ক্র্যাক ভার্সন আছে, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, আমি সকল সফটওয়্যার আপনাদেরকে দিয়ে দেবো এবং কীভাবে ইনস্টল করবেন সে ব্যাপারেও ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে একটা কথা আসলে বলা দরকার, যেটা আসলে না বললেই নয়। আমি আপনাদের জন্য কষ্ট করে এই যে ভিডিওগুলো করি, রাত জেগে ভিডিও করতে হয়। দেখেন, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, দেখবেন, উপকৃত হচ্ছেন, কিন্তু মানুষ বড় আশ্চর্য জাতি। আপনারা একটু লাইকও করবেন না, কমেন্ট তো করবেন না, আর একটা ফ্রি জিনিস সাবস্ক্রাইব সেটাও করবেন না। এটা 100% সত্য। দেখেন, আপনাদের একটা সাবস্ক্রাইবে যদি আমার মনোবল বাড়ে, আমার পরবর্তী আরেকটা ভিডিও বানানোর ইচ্ছা হয়, তাহলে কেন করবেন না? এই যে এই ভিডিওটা পার্ট নম্বর 4 আমি এই প্রায় 3 মাস পরে বানাচ্ছি, কারণ আসলে ইচ্ছা থাকে না। তারপরেও অনেকেই আপনারা কমেন্ট করছেন, বারবার কমেন্ট করছেন ভাই ভিডিও নিয়ে আসেন, এই জন্য পার্ট নম্বর 4 থেকে আবার আমি কন্টিনিউ করলাম। তো এটুকু বলবো লাস্ট, যে ভাই আপনারা আমার মনটাকে আগে জাগ্রত করার জন্য একটা লাইক করতে পারেন অথবা একটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করলে তো ক্ষতি নাই, আপনার বাপের টাকা তো আমি নিয়ে নিচ্ছি না বা অর্থ সম্পদ নিয়ে নিচ্ছি না, তাহলে কেন করবেন না ভাই? যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচ্য বিষয় হলো option menu, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অটোক্যাড সফটওয়্যারের ক্ষেত্রে। আর এই মেনুটার কাজ যদি আপনি শিখতে পারেন, আশা করি আপনার অটোক্যাডের সব ধরনের সেটিং সম্পর্কে আপনার এই একটা মেনুর মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, এখানে আমি অটোক্যাড সফটওয়্যার ওপেন করলাম। ওপেন করার পর আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি, option menu. তো option menu আমি কোথায় পেতে পারি? এই যে টুল বার আছে, টুল বার দেখুন, এই যে টুলবারে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখুন এই যে এরকম মেনু আসবে। আসার পরে এখানে নিয়ে এসে দেখবেন এই যে এখানে option menu, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখুন এরকম একটা উইন্ডো আপনার সামনে ওপেন হবে। এটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা উইন্ডো, এখানে অনেকগুলা ইনফরমেশন আছে। আর এই একটা উইন্ডোতে আপনি অনেকগুলা সেটিং পাবেন, যে সেটিংগুলো আপনার ভেরি ইম্পর্ট্যান্ট কাজে লাগবে। যেমন প্রিন্টার সেটিং আছে, কালার সেটিং আছে, অনেক কিছু সেটিং আছে। এটা আপনি দেখেন 100% আপনি উপকৃত হবেন এবং আপনি বলবেন আমি এই ভিডিওটাই চাচ্ছিলাম। ঠিক আছে, তো প্রথমত দেখুন এখানে কয়েকটা বিষয় লেখা আছে, যে ফাইল, দেখুন এখানে লেখা আছে এই যে ফাইল, তারপরে ডিসপ্লে, এটা এক একটা মেনু এবং এটার ডিটেলস বর্ণনা আছে। আমি আজকের ভিডিওতে যতটুকু বলতে পারি ততটুকু বলবো। যদি দেখি যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি আবার এর পার্ট করব। ওকে, তো দেখুন এখানে ডিসপ্লে আছে, ওপেন অ্যান্ড সেভ আছে, তারপরে হলো প্লট অ্যান্ড পাবলিশ, তারপর হলো সিস্টেম, তারপরে ইউজার প্রিফারেন্স, তারপর হলো ড্রাফটিং, 3D model, selection এবং প্রোফাইল। এই যে কয়েকটা মেনু, এটার বিশদ বর্ণনা আছে এবং অটোক্যাডের টোটাল সেটিংটা এর মধ্যে দেওয়া আছে। তো আজকের বিষয় ফাইল থেকেই শুরু করি। ফাইল মেনুতে অনেকগুলো অপশান আছে। দেখুন এখানে একটা প্লাস বাটন দেওয়া আছে, এই দেখুন এই প্লাস বাটন যদি আমি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি তাহলে দেখুন এর মধ্যে আরোগুলো অপশান আছে। তো এক কথায় আমি বলবো, যারা অটোক্যাড শিখছেন, চালাচ্ছেন, এই মেনুটা আমাদের কোনো প্রয়োজনে আসে না বা এখানে হাত দেওয়ার আমাদের কোনো দরকারই নাই, এটা ভিন্ন একটা জিনিস, এখানে আমরা হাত দিব না। তারপরে আসি ডিসপ্লে অপশানে। এই যে দেখুন ডিসপ্লে অপশান, এই ডিসপ্লেতে ক্লিক করার পর দেখবেন এখানে কয়েকটা বিষয় আলোচনা করা হয়েছে, যেমন window elements, layout elements, display resolution, তারপরে ডিসপ্লে প্রিফরমেন্স। তো এই সকল বিষয় যদি আমরা বিশদ আলোচনা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট দেখাবো, আপনারা ইন ফিউচারে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখুন এখানে যে বিষয় আলোচনা করা হয়েছে, যে এখানে দেখবেন ডিসপ্লেতে এখানে কালার অপশান আছে। কালার অপশান হলো, এই কালারে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আরেকটা মেনু ওপেন হবে। এখানে দেখেন কনটেক্সট যে অপশানটা আছে, এই কনটেক্সে অনেকগুলো অপশান লেখা আছে, যে 2D model space, 3D layout. হ্যাঁ, তো এই যে আপনার অপশানগুলো, এটার আবার এই যে এই পাশে এই যে ইন্টারফেস এলিমেন্টস, এই পাশে এটার বর্ণনা আছে। তার মানে আমার এই যে 2D model, এইটার দেখেন এই যে ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড, মানে আমরা যে এই যে ব্যাকগ্রাউন্ড আমার দেখছেন না, এই যে এটাকে বলে ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড। তার মানে আমি যদি এখানে চেঞ্জ করি, আমি একটু দেখাই, এই যে এখানে কালার আছে দেখেন, আমি যদি এখানে সাপোজ আমি যদি এখানে আমি এই রেড কালারটা দিলাম, ওকে, দেখেন আমি যদি অ্যাপ্লাই করি, এখন অ্যাপ্লাই যদি করি, দেখেন আমার উইন্ডোটা রেড কালার হয়ে গেল। ওকে, তো আমি এটাকে ক্যান্সেল করলাম। তো আবার অপশানে গেলাম, ছিলাম ডিসপ্লেতে, কালারে, তো এখানে উইন্ডো। তারপরে দেখুন এখানে আছে কারসার, কারসারেরও কালার আছে। এটা auto tracks vector, auto tracks vector, auto snap mark, এর প্রত্যেকটা কালার আছে। এইগুলোর নাম সম্পর্কে আপনাদের ধারণা হয়তো বা নাই, কিন্তু এই বিষয়ে আমি আপনাদেরকে আস্তে আস্তে বলবো। ওকে, জাস্ট শুধু আপনারা এখান থেকে দেখে রাখেন। তারপর আসেন ওপেন অ্যান্ড সেভ মেনু, এটা একটা very important things. Open and save menu হলো, সেভ মেনুটা হলো এই যে দেখেন এখানে লেখা সেভ, মানে আপনি যে ড্রয়িংটা করছেন, এই ড্রয়িংটা কিন্তু আমরা অটোক্যাড অনেক কয়েকটা ভার্সন কিন্তু এই পর্যন্ত আছে, 24 আছে, AutoCAD 26 আছে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এখানে AutoCAD 2007 সিলেক্ট করে দেন, তাহলে আপনার 7-এর উপরে যে যত অপশান আছে, নতুন নতুন ভার্সন আসছে, সবগুলো এটা সাপোর্ট করবে। হ্যাঁ, আর যদি এর নিচেই যদি আপনারা ই করেন, যেমন DXF file আছে, মানে আপনারা কোন ফরম্যাটে এটাকে সেভ করতে যাচ্ছেন এবং ফরম্যাটটা কত সালের, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, তারপরে দেখুন এখানে আছে এটা, এখানে আপনার থাম্বনেইল অ্যান্ড প্রিভিউ সেটিং, এটা ভিন্ন একটা অপশান, এটা সম্পর্কে আমরা না দরি, এখানে আলোচনা করার কিছু নেই। তারপর আছে ফাইল অ্যান্ড সেফটি। তো এখানে আপনি দেখুন একটা বিষয় আছে অটোমেটিক সেভ, অটোমেটিক সেভের অপশানে টিক চিহ্ন দেওয়া আছে। তার মানে এখানে লেখা আছে দেখেন মিনিটস বিটুইন সেভ, মানে কত মিনিট পর পর অটোমেটিক সেভ হবে। তো এখানে দেখেন আমারটা 5 মিনিট সেভ দেওয়া আছে, আপনারা চাইলে এখানে 1 মিনিটও দিতে পারেন, ঠিক আছে, 1 মিনিট, যে এখানে 1 মিনিট পর পর সেভ হবে। ওকে, তো এটা হলো এই বিষয়ের জন্য। এখানে দেখুন সিকিউরিটি অপশান আছে, মানে চাইলে আপনি পাসওয়ার্ড দিয়ে এটাকে সিকিউরিটি করে রাখতে পারেন, আপনার পেজটা কেউ ওপেন করতে পারবে না, যে পেজটার উপর আপনি কাজ করবেন সেই পেজটা কেউ ওপেন করতে পারবে না, চাইলে আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারেন। তারপরে ফাইল ওপেন, কয়টা ফাইল আপনি ওপেন করে রাখতে পারবেন, হ্যাঁ, একই সাথে। তারপরে আছে এই যে নিচেই যে অপশানগুলো আছে, এই অপশানগুলো অনেক বর্ণনা, এই অপশানগুলো আমরা কাজ না জানলেও চলবে, আমাদের যে কাজ করি সেই কাজের ক্ষেত্রে এগুলো আমাদের প্রয়োজন হয় না। তারপরে আছে দেখুন ফাইল অ্যান্ড পাবলিশ, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো আপনার প্রিন্টার সেটিংয়ের ক্ষেত্রে। ওকে, প্রিন্টার সেটিংয়ের ক্ষেত্রে এটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখুন এখানে লেখা আছে default pilot setting for new drawing. হ্যাঁ, আপনি যদি এখানে পাইলট সেটিং করেন, মনে করেন আপনি অটোক্যাডে কিন্তু বিভিন্ন অপশানে কাজ করা যায়, যেমন এখানে আপনি আপনার প্রিন্টার সেট আপ করতে পারবেন, তারপর প্লটার মেশিন আছে যেগুলো প্যাটার্ন ড্রয়িং প্যাটার্ন কাটিংয়ের ক্ষেত্রে লাগে, চাইলে আপনি এখানে এইটা মেশিন অটোমেটিক এখানে সেট আপ দিতে পারেন। তারপরে এখানে এই যে use last successful pilot setting, তার মানে আপনার নতুন কোনো প্লটার মেশিন থাকলে আপনি এখান থেকে কনফিগারেশন করতে পারেন, ঠিক আছে, এটা ভিন্ন একটা জিনিস। তারপরে পাইলট টু ফাইল, অনেক সময় আছে আপনারা পিডিএফ ফাইল করি আমরা, হ্যাঁ, তো এই ফাইলটা কোথায় সেভ হবে, অটোমেটিক কোথায় যে সেভ হবে, এখানে যদি আমরা এই তিন ডট, এই যে এখানে দেখেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করি, এখানে দেখাবে যে কোথায় সেভ আছে, আপনি কোথায় যে এখানে যে আপনি কোথায় সেভ করে রাখতে চান, যে কোনো ফোল্ডারে আপনি এই ফাইলগুলো অটোমেটিক সেভ করে রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখেন দুটো অপশান দেয়, প্লটিং অ্যান্ড পাবলিশিং। এখানে আপনি সবসময় পাবলিশিং জায়গায় টিক চিহ্ন দিয়ে রাখবেন। এই জায়গায় অটোমেটিক সেভ অ্যান্ড পাইলট, এখানে যেখানে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে যে অবস্থায় যেটা আছে এই অবস্থা আপনি রাখবেন, সমস্যা হবে না। হ্যাঁ, আর এটা এই অবস্থায় আমি কাজ করি, আশা করি এর বেশি আমার প্রয়োজন হয় না। তারপরে সিস্টেমের মধ্যে আছে দেখেন প্রিফরমেন্স সেটিং। হ্যাঁ, এই যে অপশানগুলো আছে, এই অপশানগুলো আসলে তেমন আমাদের প্রয়োজন হয় না। এটা 3D-র ক্ষেত্রে বিশেষ করে লাগে, এটা আমাদের তেমন একটা প্রয়োজন হয় না। তারপর আছে ইউজার প্রিফারেন্স, ঠিক আছে। এখানে দেখুন, এখানে যে অবস্থা আছে উইন্ডোজ স্ট্যান্ডার্ড বিহেভিয়ার, তো এই ক্ষেত্রে এখানে যেখানে যেটা টিক চিহ্ন দেওয়া আছে আপনারা সেখানে সেটা দিয়ে থাকবে, সমস্যা নাই। তারপর আছে দেখেন ইনসার্শন স্কেল। এই ইনসার্শন স্কেলটা একটু ভেরি ইম্পর্টেন্ট।
আপনারা যেটা যে বিষয়ে কাজ করেন, কেউ যদি মিলিমিটার নিয়ে কাজ করতে চান তাহলে এখানে মিলিমিটার সেট করবেন, কেউ যদি সেন্টিমিটার নিয়ে কাজ করতে চান তাহলে সেন্টিমিটার সেট করবেন। এই দুটো অপশান একই রকম রাখবেন। যদি কেউ সেন্টিমিটার সেন্টিমিটার, কেউ মিলিমিটার, কেউ ইঞ্চি ইঞ্চি, তাহলে এটা এখানে এই করে দিবেন। ওকে, তারপর আছে ড্রাফটিং। ড্রাফটিং সেটিংটা একটু ইম্পর্টেন্ট। ড্রাফটিংয়ের ক্ষেত্রে দেখেন এখানে অটো স্ন্যাপ বলে কথা আছে, অটো স্ন্যাপ সেটিং। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মার্কার আছে, ঠিক আছে, ম্যাগনেট আছে, ডিসপ্লে অটো স্ন্যাপ আছে, ডিসপ্লে অটো স্ন্যাপ, হ্যাঁ, অ্যাপ্রক্স বোর্ড বক্স আছে। এখন এইগুলার আবার কালার চেঞ্জ করা যায় এইখান থেকে। এখানে যদি ক্লিক করেন দেখেন এখানে সব যে অটো স্ন্যাপের কালার এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার এখানে এই অটো স্ন্যাপ মানে কি, এটা অটো স্ন্যাপ মার্ক সাইজ মানে আপনার, আমরা যখন এই যে কোনো বিষয় কোনো এরকম ধরি, আমি একটু পরে দেখাবো, তখন এরকম স্ন্যাপ ঘর আসে কিন্তু। তারপরে যে এই এরকম চার বক্স আলা, এটাকে বলে, হ্যাঁ, অ্যাপারচার সাইজ, অ্যাপারচার বক্স আছে। এখান থেকে আপনারা এটা ছোটো বড় করতে পারবেন। এখান থেকে যে বড় করলে বড় হয়, ছোট করলে ছোট হয়। হ্যাঁ, এই দেখুন এখানে এটা করতে পারবেন। এটাও অটো স্ন্যাপে যে বড় ছোট করতে পারবেন। হ্যাঁ, তো এখান থেকে এটা করা যায়। তারপরে আছে হলো 3D model, এটা যারা 3D নিয়ে কাজ করে তাদের বিষয়। তারপরে আছে সিলেকশন। সিলেকশনে এখানে আছে দেখেন এখানে এই যে, হ্যাঁ, পিক বক্স সাইজ, পিক বক্সের সাইজটা এটা আমি একটু পরেই দেখাবো। তারপরে যে সিলেকশন সাইজ, এই সব বিষয় আপনারা এখান থেকে সেট করতে পারবেন এবং এখানে কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সর্বশেষ আছে যেটা প্রোফাইল। প্রোফাইলটা মানে এই টোটাল এই যে পেজটা, এটা আপনার একটা প্রোফাইল। আর এখানে যত সেটিং করবেন সেটা শুধুমাত্র এই একটা পেজের উপরে সেটিং হবে। আপনারা একটা বিষয় মনে রাখবেন, আমরা অটোক্যাডের কিন্তু যখন একটা ইন্টারফেস ওপেন করি, যখন অটোক্যাড ওপেন করি, তখন কিন্তু এখানে যতই সেটিং করি সেটা একটা পেজের উপর সেটিং হয়, একটা পেজের উপরে। যখন ওই পেজটা আপনি সেটিং করবেন, সেভ করবেন, তখন দেখবেন শুধু ওই পেজের উপরে এই কারেকশনটা হয়েছে, বাদ বাকি কিন্তু অটোক্যাড সফটওয়্যারে কিন্তু এই কারেকশন হয় না। এটা জাস্ট শুধুমাত্র পেজে হয়, যে পেজটা হয়। যেমন আমি দেখেন এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যদি আমি কন্ট্রোল এস দিয়ে পেজটা সেভ করি, হ্যাঁ, যে এখানে যদি আমি পেজটা সেভ করি, এরকম যে একটা অপশান আসবে, আসার পরে যখন আমি এটা ইন্ডিভিজুয়ালভাবে এই যে নাম দিয়ে, এখানে নাম দিয়ে সেভ করব, তখন কিন্তু সেটা এই পেজের উপরেই অনলি সেটিং হলো। যখন ওই পেজটা ওপেন করব তখন ওই সেটিংগুলো ওই পেজে পাবো, আদারওয়াইজ অটোক্যাড সফটওয়্যারে কিন্তু এটা পাবো না। তো এটা ছিল ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। এরপরে আমি আরও বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে আপনাদেরকে টিউটোরিয়ালে নিয়ে যাওয়ার পরে, ফাইনাল ড্রয়িংয়ে নিয়ে যাওয়ার আগে আমি ইম্পর্টেন্ট যে সেটিংগুলো, সেই সেটিংগুলো আপনাদেরকে শেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। অবশ্যই আমার ভিডিওতে যদি লাইক পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।